আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
একভাবে থাকবে। সর্বনিম্ন পঁচাশি হাজার থেকে এক লাখ পঞ্চান্ন পর্যন্ত আছে।
পঁচাশি হাজার থেকে এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
এখানে আঠারো লিটার দুধ আছে, দশ সেরের থেকে আঠারো লিটার দুধ আছে, আঠারো লিটার দুধ আছে।
দশ লিটার থেকে আঠারো লিটার দুধ আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিম অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা পশুহাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। এখান থেকে আমরা ইজাজুল ভাইয়ের ডোকা থেকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখে থাকি। সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহ রানিং দুধের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সাহায্য যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সহজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো দাদা,
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমতে দর্শকের দোয়া ইনশাল্লাহ খুব ভালো বেচা কেনা আছে ইনশাল্লাহ, খুব ভালো।
বেচা বিক্রি খুবই ভালো। এখন তো প্রতিনিয়ত প্রতি সপ্তাহে দুইটা থেকে তিনটা ভিডিও করতেছি ভাই।
আমার তিনটা চারটা প্রতি সপ্তাহ ভিডিও হয় ইনশাল্লাহ, কোনো ভিডিও কারোর বাপেরও দিন নাই যে আমার একটা বাসি গরু দেখা নেই, যে ভিডিও করবো ভিডিও।
জি, মানে নতুন নতুন গরু আসতেছে, নতুন নতুন ভিডিও দিচ্ছেন।
আবার আমার শুক্রবার দিন প্রতিবেদন হবে সোমবার পর্যন্ত আমার গরু আসবে এখন সমানে।
জি, আপনি খামারেও প্রোগ্রাম করি এবং হাটে আপনার দোকানেও প্রোগ্রাম করে থাকি।
কথা আমার কথা যে দর্শক ভাই হাটে লিয়া লাগবে না, যে কোনো সময় আসবে খামারতে আমার গরু যাবে।
জি, খামারে অল টাইম কতগুলো গরু থাকে ভাই?
হ্যাঁ, সর্বক্ষণ পনেরো বিশটা থাকবে।
অল টাইম পনেরো বিশটা গরু থাকে।
হ্যাঁ,
প্রেগনেন্ট গাভী এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন।
আমার এখানে তিন মাসের থেকে পাঁচ মাস মতো প্রেগনেন্ট গাভী আছে, আর বাচ্চা ছাড়া রানিং দুধের গরু আছে এগুলা।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে এবং তিন থেকে পাঁচ মাসের প্রেগনেন্ট গাভী আছে।
হ্যাঁ, তার উদ্দেশ্যে আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা, অরণখোলা বাংলাদেশের একটি বড় পশু হাটা।
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানা বলুন। জি
আমার নাম ইজাজুল, বাংলাদেশের লোক কম বেশি চিনে। আমার সাথে যোগাযোগ করলে ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বার ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
জি
আসে স্যার একজন জিজ্ঞাসা করবেন, সে লোক সেইভাবে করলে আসলে সিরারে। সেদিন একটা লোক আইছে, সবাই তো মানুষ পাঁচ লোক সমান না, এটা খুব ও গরিব মানুষ আছে, সৎ লোক।
জি জি
আসে একজন সিটারে আইসে সুদ করেছে। আমার কথা আমার কথা জিজ্ঞাসা করছে ইজাজুল ভাইয়ের বাড়ি কোনো, ওনা করছে আসেন গরু দেখাতে লি যায়, লি যায় বেচারি গরু দেখা দুই লাখের গরু এক লাখ টাকা লি পলাইছে পলাইছে গরু দেয় নাই।
ছিটারে পাল্লায় পড়ছে, মানে টাকা নিয়ে পলাইছে, গরু দেয় নাই, এরকম বাটপাড়া
পরে বলে যে এই লোক, হ্যাঁ পরে বললাম যে পরে ফোন দিছে, চোদনে পড়ছে শান ফোন দিছে যে ভাই আসেন, গেলাম। যাওয়ার পর করে যে এই ঘটনা, আমি বলছি ঠিক আছে দাঁড়ান আমি আসি, পরে খুঁজলে পরে ওনার থেকে টাকা আনিয়ে কারি দিয়ে দিই।
টাকাটা দিয়ে দিচ্ছেন একদম।
হ্যাঁ, টাকাটা দিয়ে দিয়েছে।
অনেক ধন্যবাদ ভাই এরকম হেল্পটা করার জন্য।
তা আসলে ওই ওই লোক থাকলে সাক্ষাৎকার দিলে মানুষ বিশ্বাস করে, মুখের কথা বিশ্বাস করে না, সাক্ষাৎকারে একটা লোক থাকলে বিশ্বাস করে, ঠিক আছে।
জি, আর আপনার খামারটা হলো পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশেই।
পশুহাটের পাশেই
আর এটা হলো অরণখোলা পশুহাট, প্রত্যেক মঙ্গলবার সকাল কয়টা থেকে বিকাল কয়টা?
প্রত্যেক মঙ্গলবারে সকাল আটটার থেকে বিকাল পাঁচ ছটা পর্যন্ত থাকবে,
সকাল আটটা থেকে বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত এই হাটটি বসে থাকে।
একভাবে থাকবে একভাবে থাকবে।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন পঁচাশি হাজার থেকে এক লাখ পঞ্চান্ন পর্যন্ত আছে।
পঁচাশি হাজার থেকে এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
এখানে আঠারো লিটার দুধ আছে, দশ সেরের থেকে আঠারো লিটার দুধ আছে, আঠারো লিটার দুধ
দশ লিটার থেকে আঠারো লিটার দুধ আছে।
আপনার মতন এত কম দামে কিন্তু কেউ দিয়ে থাকে না ভাই।
দিতে পারনি, আমি দিয়ে দিছি, আমি কিনেছি যেমন দিব আরাম যেসব করে।
আর কমেন্টগুলো কিন্তু অনেক ভালো ভালো কমেন্ট আসে, দর্শকরা আপনাকে কিন্তু বিশ্বাস করে।
হ্যাঁ, আর এমন এমন গরুর দাম কইছে এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঁয়তাল্লিশ, সেই গরু করা দর্শক ভাই দেখবে।
জি জি, চলো আমরা কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সেটা আমার জানাবেন।
হ্যাঁ, দর্শক ভাই ওইখানে দেখতে পারবে, কারণ এক লাখ তিরিশ হাজার তো দাম চায়।
চলুন দেখের কথা বলি।
হ্যাঁ,
ইজাজুল ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, ডবল বডির গাভী।
হ্যাঁ, ডবল বডির গাভি, দাঁতে চার দাঁত, এখন পাঁচ মাস প্রেগনেন্ট হয়েছে, এখনো দুধ আছে দশ কেজি।
গাভীটার দাঁত চার দাঁত, পাঁচ মাসে প্রেগনেন্ট,
এখনো দুধ আছে দশ কেজি। আরে
দুধ আছে দশ কেজি, দুধ আছে দশ লিটার ভাই না?
হ্যাঁ হ্যাঁ
দুধ দশ লিটার একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, বল, একবার বুঝ করে দেবো।
এবং কয় মাসে প্রেগনেন্ট ভাই বললেন?
পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাসে প্রেগনেন্ট। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ, দাম চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার।
দাম রাখছেন কিরকম ভাই? এক লক্ষ চল্লিশ, পাঁচ মাসের প্রেগনেন্ট,
পাঁচ মাস প্রেগনেন্ট, এখনো তো বারোশো দুধ আছে এখনো।
বারো লিটার দুধ আছে এখনো। পরিপূর্ণ এখন দুধ ছিল কত লিটার দুধ ছিল ভাই?
এখনো দোয়া, এখনো দোয়া দেবো, এই দেখেন, এখনো দোয়া দেবো, যে কোনো মা বোন করবে।
পরিপূর্ণ দুধ ছিল সেখন কত লিটার দুধ ছিল?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, সেখান দুধ ছিল বাইশ তেইশ লিটার দুধ দোয়াইছে।
বাইশ তেইশ লিটার। একদম স্বাধীন একটা গাভী।
হ্যাঁ, এই দেখেন, এখনো সাত দিন মানে দুই হাতে দেন দোয়াবে, যে কোনো দর্শক ভাই লিজা কি মা বোন দোয়াবে, কিচ্ছু বলবে না। এই দেখেন জায়গা ছিল, এই দেখেন, এই দেখেন বিশ বাইশ লিটার দুধ।
জি, কিচ্ছু বলবে না, অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ, দেখছেন?
এক লক্ষ চল্লিশ, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নম্বর সিলাইটা দেখাই। ইজাজুল ভাই দুই নম্বর ছিল একটা গাভী আসলাম, বড় সড়ো গাভী, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটাও চার দাঁত, চার দাঁত, এটাও চার দাঁত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। চার দাঁত, এটাও চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা,
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা বাচ্চা কাটা বয়স আছে একবারে কাঁচা বাচ্চা, এখন চিপ টিপ তাজা কি দিয়েছেন? এই চিপটা দেখে বুড়ি গরুর চিপ দেখবেন তা বাড়িতে টটলি বাচ্চা, এরকম টেনশন নেই।
কাঁচা বাচ্চা, মানে বেশি দিন বাচ্চা কাটার বয়স হয়নি।
না না না, অল্প বাচ্চা। এই চাম চুচাকে দর্শক ভাই দেখে নেবে,
চামচা একদম রসুনের সুতোর মতো পাতলা।
দেখে নেবে।
মাশাআল্লাহ, ওলান বানান অনেক সুন্দর।
হ্যাঁ, বলুন বান চাইতে চার জায়গাটায়।
দুধ আছে কিরকম?
এটা দুধ হচ্ছে দুই বেলা ষোলোশো আছে, ষোলো লিটার।
দুই বেলা ষোলো লিটার, একদম বুঝ করে দিতে পারবেন ষোলো লিটারের।
এই দেখেন দর্শক ভাই বুঝ করে দেবে দেখেন। হ্যাঁ, পালান দেখছেন, এখনো দেখতে, এখনো দেখবে দেখছেন।
মাশাআল্লাহ, ওলান বানান অনেক সুন্দর। চারটা বাচ্চার জায়গায় ছড়ানো, আবার যেখানে টান দিচ্ছেন আবার মতো বলে বলে যাচ্ছে।
হ্যাঁ, লবাটের মতন চলবে।
দাম কিরকম ভাই এটার?
এক লাখ পঁচিশ হাজার দাম এটি, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, ষোলো লিটার দুধের গাভী।
হ্যাঁ, ষোলো লিটার দুধের গাবে, দর দাম চলবে না এটি।
তারপর দরদামে দরদাম কমে হবে না।
না না,
এক লক্ষ পঁচিশ, ষোলো লিটার দুধ, চার দাঁত, দাঁত বয়স চার দাঁত।
দোয়া দেবো আমি, সাত দিন থাকি দোয়া নেবে। হ্যাঁ, দোয়া নিবে, সে সরজমিনে দোয়া নেবে, আমার মুখে দুধ নেবে, দুধ দিবি গরুর পানি দুই দিন থাকি দোয়া নেবে, দোয়ান করে নিতে হবে।
সরজমিনে এসে দহন করে নিতে হবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে তিন নম্বর সিলাইটা দেখাই। ইজাজুল ভাই তিন নম্বর সিলাইটা গাভী দেখতেছি ভাই, বেশ বড় সড়ো গাভী, ডবল বডির গাভী, একদম কালো কুচকুচা। এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল একটা জার্সি কল, Jersey, Black Jersey, এটা original India Jersey.
Jersey, black Jersey. কোথাকার জার্সি ভাই এটা? Indian Jersey.
হ্যাঁ, দাঁত বয়স চার দাঁত, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, দুধ আছে আঠারো লিটার।
গাভীটার দাঁত বয়স চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। দুধ আছে আঠারো লিটার না? বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা কাঁচা বাচ্চা লিয়ে, এই দেখেন এখনো সাবার কাঁচা, কাঁচা।
সবার কাছে এখনো বেশি দিন বাচ্চা কাটা বয়স নাই।
হ্যাঁ হ্যাঁ, না, দুধ আছে আঠারো লিটার,
দুধ আছে কিরকম? আঠারো লিটার। মাশাআল্লাহ, ওলান বানান অনেক সুন্দর।
একবার উলান পালান সুন্দর।
চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ, দামটা ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার।
দাম কিরকম ভাই এটার? এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, হ্যাঁ নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নম্বর ছিল এটা দেখাই। ইজাজুল ভাই চার নম্বর ছিল একটা গাভী নিয়ে আসলেন ভাই, বেশ বড় সড়ো গাভী, হাতির মতো গাভী। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
হ্যাঁ, চার দাঁত,
গাভীটার দাঁত বয়স চার দাঁত। মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
চার দাঁত, দ্বিতীয় বিয়ান, এখন পাঁচ মাস গাব এটি,
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতে দ্বিতীয় বেন, এখন পাঁচ মাসের প্রেগনেন্ট।
পাঁচ মাস গাব। হ্যাঁ, বিশাল গরু দেখছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম দর্শকরা চেক দিয়ে নিয়ে যেতে পারবে।
চেক, হ্যাঁ চেক দিয়ে দেবো, চেক দিয়ে দেবো।
দুধ আছে কিরকম বাটে?
এখন দুধ আছে বর্তমানে আটটা, কমে গেছে, পাঁচ মাস গাব তো, ওই জন্য।
আট লিটার দুধ আছে বর্তমানে, পাঁচ মাস গাব জন্য।
হ্যাঁ, পাঁচ মাস গাব, এখন বিশ একুশ লিটার ছিল।
যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ আসছিল? বিশ একুশ লিটার দুধ ছিল।
হ্যাঁ,
পাঁচ মাসের প্রেগনেন্ট এই গাভীটার দাম রাখছেন কিরকম?
এটার দাম চাচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
বিশাল গরু দেখছেন?
বিশাল গরু, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, দুই এক হাজার কম বেশি হবে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার ছিল এটা দেখাই। ভাই পাঁচ নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় সড়ো একটা গাভী। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটি কল দাঁতে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতে এত বড় গাভী ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল গাবে দেখছেন, আরো বড় হবে।
দুই দাঁত, দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন?
এ বাচ্চা মানে বীজ দিবা হয়তো আড়াই মাস হলে বীজ চলতেছে রানিং। আর তিন আর পনেরো দিন গেলে চেক দেওয়া যাবে,
আড়াই মাস ধরে বীজ দেওয়া হয়েছে, আর নয় দশ দিন গেলে চেক দেওয়া যাবে না?
দেওয়া যাবে। এই দেখেন দুধ হচ্ছে গরু বিশ বাইশ লিটার করে দুধ হচ্ছে এখনো, এখনো দশের দুধ আছে।
মাশাআল্লাহ
মাকলা পালান তো, হ্যাঁ মাকলা পালান, এই জন্য আসলে দেখা যাচ্ছে কি।
বিশ বাইশ লিটার করে দুধ হতো। আড়াই মাসের প্রেগনেন্ট, বিশ বাইশ লিটার করে দুধ হতো, এখন দশ লিটার দুধ আছে বর্তমানে।
হ্যাঁ,
আড়াই মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
দেখছেন পালানটা, দেখছেন?
জি, যেখানে টান দিচ্ছেন রাবারের মতো বলে বলে যাচ্ছে।
এই দেখেন, হ্যাঁ লাভার মানে এখনো দেখছেন জায়গা কত, দেখছেন বিশাল।
জি, অনেক বড় সড়ো গাভী। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম চাবে এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, এই দেখেন অন্য লোক চাবেন এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, ওর বাপের দিন নাই এই টাকা দেখে না।
এগুলো তো এগুলো তো এখন বাচ্চা দেবে, রেডি হবে।
হ্যাঁ, রেডি হবে মানে গরু, কারণ এই গরুটা, হ্যাঁ এই গরুটা যে শালা কইছে যে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, ওর বাপের দিন আছে টাকা দেখে না, সেই শালা সিটার বাঞ্চত, ওই বাঞ্চত একটা সিটার।
এটা তো দুশো আড়াইশো টাকা গাভী ভাই, দুশো দুই আড়াই লাখ টাকা গাভী না। দাম কত ভাই? জি,
এই লোক এই গরুটার দাম এক লাখ তিরিশ দিয়ে যে শালা দিতে পারবে আমি নেবো, এক হাজার গরু নেবো আমি, এক লাখ পঞ্চান্ন
দাম কত বলছেন ভাই? এক লক্ষ পঞ্চান্ন। দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকের নিতে পারবে।
ঠিক আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। ছয় নাম্বার সিলাটা দেখাই।
চলেন দেখান।
ইজাজুল ভাই ছয় নাম্বার সিলাটা চমৎকার একটা গাভী নিয়ে আসলেন, লাল টকটকা।
এটা একটা জার্সি, এটা জার্সি অরিজিনাল ইন্ডিয়া, ইন্ডিয়ার jersey।
এটা কি জাতের? Original Indian border cross jersey.
হ্যাঁ Jersey.
গাভীটার দাঁত বয়স চার দাঁত।
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁতে কত নম্বর বাচ্চা দিবে ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ দুধ আছে এখনো বারো লিটার দুধ আছে।
এখন বারো লিটার দুধ আছে,
হ্যাঁ বারো লিটার। বান চারটি দিয়েছেন চার জায়গায়, দেখেন বান চারটি দিয়েছেন চারটি জায়গায়, যে কোনো দর্শক হলে একবারে এই দেয় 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 দেখেন, এই দেখেন দর্শক ভাই দেখিলে দেখেন, ঠিক আছে, একবারে দেখে দেখেন।
বা চারটা বা চার জায়গায় ছড়ানো। জি, অনেক সুন্দর। দেখে টান দেন, এগুলো পানা দিলে তখনকার দুধ বাড়াবে বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এখন পানা দিলে দুধ বাড়াবে, দেখেন দেখছেন ধারবান।
হ্যাঁ, মানে তেল দিয়ে মালিশ করলে একদম হয়ে যাবে না?
হ্যাঁ, আরে দেখেন দুধ হচ্ছে পঁচিশ টাকা দুধ হচ্ছে, তেইশ চব্বিশ লিটার দুধ হচ্ছে, এখনো দশটা আছে, চার মাস প্রেগনেন্ট হয়েছে গোটা বিশাল।
চার মাসের প্রেগনেন্ট না?
হ্যাঁ হ্যাঁ, চেক মানে চেক দিতে আবার চেক দিয়ে নেবো।
চেকে আসবে তো না ভাই? যে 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 নিবে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশে যেখানে যাবে যে প্রান্তে সরকার ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবো।
এখন বর্তমান দুধ আছে কত লিটার?
বারো লিটার দুধ আছে, প্রেগনেন্ট।
বারো লিটার দুধ এবং চার মাসের প্রেগনেন্ট। দাম কিরকম?
এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, সুযোগ আছে, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সাত নম্বর ছিল এটা দেখাই।
চলেন,
ইজাজুল ভাই সাত নম্বর ছিল একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো অনেক সুন্দর একটা গাভী, মাঝারি বডির গাভী,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুই দাঁত, দুই দাঁত, দশ দুধ আছে দশ লিটার।
হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত। দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
যে কোনো মা বোনে যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? মা বোনটা দহন করতে পারবে।
দেখেন বাচ্চা বাচ্চা কাঁচা বাচ্চা বয়স একবারে একবারে হালকা।
বাচ্চা কাটা বয়স কতদিন? চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ, এখন দশ লিটার বারো লিটার দুধ এর মতন দোয়া দেবো দুই বেলা।
দশ লিটার বারো লিটার দুধের পাচ্ছেন।
হ্যাঁ, দশ লিটার গ্যারান্টি থাকবে, দশ লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কত লিটার দুধ? দশ লিটার দুধের গ্যারান্টি। দাম কিরকম ভাই এটার?
দাম এক পঁচাশি হাজার টাকা দাম, সোজা পঁচাশি, এদের তার দাম চলবে না।
শুধু পঁচাশি হাজার। পঁচাশি পঁচাশি হাজারে দশ লিটার দুধ, কোনো দরদামের সুবিধা নাই, দরদাম কোনো সুযোগ সুবিধা নেই, যেই নেবে অনলি পঁচাশি।
হ্যাঁ, তোর দাম চলবে না, না কোনো সুযোগ না, একদম যেই নিবি পঁচাশি হাজার, পঁচাশি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। ভাই সাতটা গাভী দেখালেন, অনেক সুন্দর সুন্দর গাভী ছিল, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
পরিচিত আসলে গরু হাটার মধ্যে অত কথা করা যায় না, বেচা কেনার টাইমে অত কথা বলা যায় না। আসি সরজমিনে আমার খামার হলে আমি কথা বলতে পারবো দর্শককে, কারণ হাটের টাইমে বেকার বিক্রির সময় অত কথা বলা যায় না, ঠিক আছে।
জি জি, হাটের সময় বেচা বিক্রির সময়। জি
আসলে এবার গরু যে গরু আমি চাইছি এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঁয়তাল্লিশ, চল্লিশ, কারোর বাপের দিন আছে গরুটা তিরিশ পঁচিশে দিবে, দাম চাই পঁয়ত্রিশ, ওর বাপের টাকা দিয়ে গরু কিনে না।
জি, না আজকে যে আজকে যে গরুগুলো দেখালেন ভাই, সবগুলো জাত মানে গরু এবং বিগ সাইজের গরু।
গরু বিট বিট গরু, বিট বিট গরু। আমার কথা যে গরু দর্শক ভাই আমার জিনিসে সাড়া দেবে, আমাকে দেখে আমার চেহারা রূপ দেখে টাকা দেবে না, জিনিসে টাকা দেবে, জিনিসে ভালোবাসবে।
জি জি,
তারা এসে সরজমিনে দেখে শুনে আসে নিতে হবে, নিতে হবে।
সরজমিনে এসে দহন করে নিতে হবে। আর পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
Zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
এটা ই হোয়াটসঅ্যাপ দুটো আছে এবং দর্শকের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
শোক আমার কথা যে আসে রবিবার সোমবার যারা হাট করতে যাবে তারা রবিবার সোমবার আসে থাকি, ঘুরবি ফিরবি খাবে, খামারে যেতে দুই চারটি থাকে লিবে, না হলে গরু হাটা আছে মঙ্গলবারে হাটে যেতে মনে করেন যে ভাইয়ের সাথে করে কিনবো কিনবি, না হলে একলা কিনবি একলা কিনবি, সমস্যা নাই।
মঙ্গলবারে হাটে হাটে জি, লেনদেন কিভাবে করেন ভাই?
কোনো সিটার বাটপার দেখে শুনে কিনতে হবে ব্যাংকের মাধ্যমে। আমার কথা যে ক্যাশ আনা লাগবে না, কিছু খরচের টাকা আনি সারি আপনার সরজমিনে গরু বাছুর হবে, না নেওয়ার দরকার নাই, পছন্দ হবে বায়না করবেন, গরু ব্যাংকে টাকা ওটা দিয়ে দেবে।
একদম ব্যাংকের মাধ্যমে। জি, গরু পছন্দ হলে নেবেন, না নেওয়ার দরকার নাই। জি, অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।